মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন উপদেষ্টা হাসান আরিফ। তার মৃত্যুতে সারা দেশে চলছে একদিনের রাষ্ট্রীয় শোক। বিডিআর বিদ্রোহের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর ও তাঁর স্ত্রী কন্যার বিরুদ্ধে দুদকের মামলা। লেবাননে কোনো হস্তক্ষেপ করবে না সিরিয়া, বললেন বিদ্রোহী নেতা জুলানি। নতুন সিরিয়ায় মুখ্য ভূমিকা রাখবে নারীরা, অন্তর্বর্তী সরকারের নারী বিষয়ক মন্ত্রীর প্রতিশ্রুতি। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের একাদশ আসরের উদ্বোধন আজ, মাঠের লড়াই শুরু তিরিশে ডিসেম্বর। আসসালামু আলাইকুম। দুপুর দুটোর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভা আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রামাদান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, দুপুরে বঙ্গভবনে সাক্ষাৎকালে রাষ্ট্রদূত ইউসেফ রামাদান ফিলিস্তিনের জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশ এবং সহযোগিতার জন্য বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে নির্বিচারে নারী ও শিশু হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় বাংলাদেশ। রাষ্ট্রপতি বলেন, ফিলিস্তিনের সমস্যার সমাধানে জাতিসংঘ, ওআইসি, ন্যাম সহ আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বাংলাদেশ সবসময় জোরালো ভূমিকা রেখে আসছে এবং আগামীতেও রাখবে। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। দু হাজার নয় সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক প্রদান অনুষ্ঠানে তিনি একথা জানান। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তিনি বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে নীতিগত অবস্থানের কোনো পরিবর্তন আসেনি জানিয়ে উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেয়া হবে না। যারা অসুস্থ শুধু তারাই মানবিক দিক বিবেচনায় আশ্রয় পাচ্ছেন। এ সময় কুমিল্লায় মুক্তিযোদ্ধা হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হেনস্থা করছে তাদের আইনের আওতায় অবশ্যই নিয়ে আসা হবে। চিরনিদ্রায় শায়িত হলেন অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সকালে রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে তার মৃত্যুতে সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। ধর্মীয় প্রতিষ্ঠানে তাঁর আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং মোনাজাত করা হয়। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
সকাল সাড়ে নটার কিছু সময় পরে অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফের মরদেহ আনা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এখানেই চিরনিদ্রায় শায়িত করা হয় এ এফ হাসান আরিফকে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও শিল্প বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান সহ মরহুমের পরিবারের সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশিষ্ট আইনজীবী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। দাফন শেষে মরহুম এ এফ হাসান আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। পরে এ এফ হাসান আরিফের পরিবারের সদস্যরা বলেন, নিতান্তই সাদামনের মানুষ ছিলেন হাসান আরিফ।
বাবা হিসাবেও আমি বলবো যে উনি এত ব্যস্ততার মধ্যে উনি আমাদেরকে আমাদের প্রতি যে ওনার বিশেষ খেয়াল আছে বা নজর আছে সেটা আমরা অনেক কাজেই বুঝতে পারতাম। তো আজকে উনি নেই আমাদের মাঝে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনার কারণে মানুষ যত উপকৃত হয়েছে এবং যত রিপোর্টেড কেস রয়েছে তার দ্বারা আমাদের সমাজ এবং আইন ব্যবস্থা সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা ওনাদের সবাইকে দোয়া করতে বলবেন।
ভূমি মন্ত্রণালয় ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিবদ্বয় বলেন, এ এফ হাসান আরিফের মৃত্যুতে যে ক্ষতি হল তা অপূরণীয়।
তার কথা অনেকদিন স্মরণ রাখতে হবে, কারণ তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে খোলা মনের মানুষ ছিলেন এবং আইনের ক্ষেত্রে এবং জ্ঞানে, প্রজ্ঞায় সব দিক থেকে অভিজ্ঞতায় উনি অত্যন্ত সমৃদ্ধ ছিলেন। আমাদেরকে শুদ্ধভাবে পরিচালনা করেছেন। তিনি দেশকে অত্যন্ত ভালোবাসতেন, এবং দেশের মানুষকে ভালোবাসতেন।
স্যারের অবদান এই দেশে শুধু আমাদের মন্ত্রণালয় বলে নয়, দুই পর্যায়ে স্যার অনেকগুলি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পুরো বাংলাদেশের একটা অপূরণীয় ক্ষতি একটা হয়ে গেল।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে দেশে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। শোক পালনের অংশ হিসেবে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়াও মরহুম এ এফ হাসান আরিফের আত্মার মাগফিরাত কামনায় দেশের সকল মসজিদে বিশেষ দোয়া করা হয় এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ এফ হাসান আরিফ। বিশে ডিসেম্বর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা A F Hasan Arif. Arefin Masud, Bangladesh television, Dhaka.
আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে ছয়টি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ছয়টি সংস্কার কমিশনই অনেকটাই গুছিয়ে এনেছে তাদের সংস্কার প্রতিবেদনের কাজ। এই কমিশনগুলো হলো নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারের প্রস্তাবনা, প্রতিবেদন এবং কাজের অগ্রগতি নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
নির্ধারিত নব্বই দিনের মধ্যে সংস্কার প্রস্তাব জমা দিতে ইতোমধ্যে প্রতিবেদনের কাজ গুছিয়ে এনেছে দুদক সংস্কার কমিশন। সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে দুদকের নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি অংশীজনদের মতামত নিচ্ছে কমিশন। এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে সংস্কারের ক্ষেত্রগুলো। দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান জানালেন, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে সংস্কার কমিশন।
কাজ চলমান, আমরা গুছিয়ে এনেছি এবং মোটামুটি খসড়া প্রণয়ন প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু ইতিমধ্যে আরো তথ্য স্বপ্রণোদিতভাবে অনেকেই পাঠাচ্ছেন, আমরাও সংগ্রহ করছি, আর অনেকের সাথে আলাপ আলোচনা করছি। সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা প্রতিবেদন জমা দিতে পারবো সেটি নির্ধারিত আছে।
দুদক সংস্কার কমিশনের প্রধান বললেন, দুর্নীতি দমন কমিশনে শুরু থেকেই নিয়োগ দেয়া হতো রাজনৈতিক বিবেচনায়, পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতায় জিম্মি ছিল দুদক।
সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ আপনাদের সাথে আলাপনের প্রসঙ্গে একত্রে গিয়েছিল জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা আমরা যদি কাগজগুলো কাগজপত্র অনুযায়ী অত্যন্ত
আর এ দুটোকেই দুদকের প্রধান সমস্যা হিসেবে দেখছে সংস্কার কমিশন। তিনি মনে করেন, দুর্নীতি দমন কমিশন থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রয়োজন রাজনৈতিক ও আমলাতান্ত্রিক ইতিবাচক পরিবর্তন।
সমস্যাটা একেবারে জন্মলগ্ন থেকেই রাজনৈতিক বিবেচনায় দুদকের চেয়ারম্যান কমিশনার নিযুক্ত হয়েছেন এবং যাদেরকে নিযুক্ত করা হয়েছে তারাও রাজনৈতিক ব্যক্তি, যার ফলে একটা রাজনৈতিক প্রভাব সবসময় কাজ করেছে, সেটা প্রচ্ছন্ন হোক বা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবে হোক না কেন এটা কাজ করেছে। দুদক এক ধরনের আমলাতন্ত্রের হাতে জিম্মি, বিশেষ করে প্রশাসনের আধিপত্য। বাংলাদেশের দুর্নীতির যে ব্যাপকতা, গভীরতা, তার অন্যতম অনুঘটক হচ্ছে রাজনীতি, আমলাতন্ত্র এবং তার সাথে ব্যবসা। তো এই মধ্যে অন্যতম যে শক্তি, তারাই যদি দুদককে যেভাবে প্রভাবিত করে রেখেছে, এর ফলে দুদক তার ভূমিকা পালন করতে পারেনি। আমরা যদি একটা আদর্শ আদর্শ দুদক পেয়েও যাই, তাতেও বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ সহজ হবে না, যতদিন পর্যন্ত না রাজনৈতিক সংস্কৃতি, আমলাতান্ত্রিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আসবে।
এছাড়াও দুদকের ওপর কোনো কোনো আইনের নেতিবাচক প্রভাব ও প্রতিষ্ঠানটির জনবল বিভাজন, সহায়ক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে দুদকের সমন্বয়হীনতা এবং এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা থাকার বিষয়গুলোও চিহ্নিত করেছে সংস্কার কমিশন।
দুদকের আইনে কিছু কিছু যে সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে, সেগুলো আমরা পর্যালোচনা করেছি এবং সেই পথে সেগুলো আমরা অগ্রসর হচ্ছি। দুদকের কাজের উপরে প্রভাব সৃষ্টি করে এরকম কিছু আইন আছে, সেগুলোকে আমরা দেখছি, যেমন কর আইন আছে, সিভিল সার্ভিস অ্যাক্ট আছে, money laundering, anti money laundering act আছে। এদের যে প্রভাব, নেতিবাচক প্রভাব কোনো কোনো ক্ষেত্রে দুদকের উপরে পড়ে, সেগুলোকে আমাদেরকে দেখতে হচ্ছে। এই পুরো বিষয়টাকে অবকাঠামো ঢেলে সাজানোটা হচ্ছে অন্যতম।
দুদক সংস্কার কমিশনের চেয়ারম্যান মনে করেন, দুর্নীতি নিয়ন্ত্রণে জোর দিতে হবে দুর্নীতি প্রতিরোধের ওপর, আর এক্ষেত্রে সাধারণ মানুষের দুর্নীতি বিরোধী মনোভাব প্রকাশটাও গুরুত্বপূর্ণ।
হচ্ছে যে দুদকের আইনে কিছু কিছু সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে, বা সাধারণ মানুষ যেন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়, সাধারণ মানুষ যেন দুর্নীতি ঘৃণা করে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
Bangladesh ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar S K Sur Chowdhury তার স্ত্রী এবং কন্যার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী জমা না দেওয়ার অভিযোগে এই মামলা করা হয়েছে বলে দুদক সূত্রে জানা গেছে। আজ দুদকের জনসংযোগ কর্মকর্তা ও উপপরিচালক আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, নির্ধারিত সময়ে সম্পদের হিসাব দাখিল না করায় বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor S K Sur, তাঁর স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী এবং মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর আগে সুর চৌধুরী এবং তাঁর স্ত্রী সুপর্ণা সুর চৌধুরীর ব্যাংক অ্যাকাউন্ট তলব করেছিল দুদক এবং জাতীয় রাজস্ব বোর্ড। কর ফাঁকির দায়ে তাঁদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।